নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো হাতে মাখা মুরগির মাংস রান্না। আর এটা কিন্তু এই মুরগির মাংস বা মটন কষা কীভাবে খুব সহজে যাতে সিদ্ধ হয়, তো সেটার একটা টিপস দেখাবো আমি। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি একটা বড় কড়াই নিয়ে নিয়েছি। তো ওই কড়াইতে কিন্তু আমি এই দেশি মুরগিগুলো কিন্তু নিয়ে নিচ্ছি। তো এই মুরগির মাংসটা কিন্তু ধুয়ে নিয়েছি ভালো করে। দেখুন পুরো চর্বিযুক্ত কিন্তু এই দেশি মুরগিটা। এই দেখুন চর্বি, দেখুন ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে কিন্তু বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। তো সবার প্রথমে দেখুন এখানে কিন্তু দেশি মুরগিটা পুরো কিন্তু 1 কেজি নিট ওয়েট আছে। তো এর জন্য কিন্তু আমি 400 গ্রাম পরিমাণ পেঁয়াজ কুচানো নিয়েছি, টমেটো কুচানো নিয়েছি। দেখুন পেঁয়াজ টমেটো কুচানোগুলো নিয়ে নিচ্ছি। আর দুখানা কাঁচা লঙ্কা দিচ্ছি। আর চাইলে আপনারা কিন্তু বেশি করে দিতে পারেন, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা যে কোনো একটা জিনিস দিতে পারেন। তো আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই কিন্তু ব্যবহার করব। আর এখানে কিন্তু দেখুন পাতিলেবু নিয়েছি, পাতিলেবুটা কিন্তু চিপে চিপে রসটা নিয়ে নেব। আর এটা কিন্তু দেশি মুরগি তো দেশি মুরগি বা খাসির মাংস কিন্তু সিদ্ধ হতে খুব টাইম লাগে। তো আজ কিন্তু খুব সহজভাবে বলবো এটা, যে খুব তাড়াতাড়ি কিভাবে সিদ্ধ হয় মুরগির মাংস, কিভাবে তাড়াতাড়ি সিদ্ধ করা যায় বা খাসির মাংস কীভাবে তাড়াতাড়ি সিদ্ধ করা যায়। মানে পাতিলেবুটা নিয়ে নিচ্ছি আমি কিন্তু গোটা একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। আর বেশি পাতিলেবু দিলে কিন্তু টক হয়ে যাবে। আমি কিন্তু ছোটো সাইজের একটা পাতিলেবুই নিয়েছি, কেটে নিয়েছি। তো এটা নিয়ে নিচ্ছে। তো এখানে দেখুন 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, এটা কিন্তু বেশি করে দিতে হবে। আর সর্ষের তেল অবশ্যই দিতে হবে। এখানে কিন্তু 100 গ্রাম পরিমাণ সর্ষের তেল নিয়েছি, এটা ঢেলে দিলাম। এবার আমি কিন্তু এখানে দেখুন শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করছি, পুরোটা নিয়ে নিয়েছি কিন্তু, যেহেতু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি তো। আর আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন বা শুধু কাঁচা লঙ্কা নিতে পারেন। এটা হয়ে গেল।
এখানে কিন্তু 1 চামচ চিনি দিচ্ছি, আর দিচ্ছি দেখুন 2 চামচ নুন। তো দেখুন এখানে কিন্তু আমি হলুদ গুঁড়ো দিচ্ছি 2 চামচ মতন। তো আপনারা চাইলে কিন্তু জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়োও দিতে পারেন। তো আমি কিন্তু ওইগুলো আর দেবো না, এইগুলো দিয়ে করবো। আর তো দেখুন এখানে কিন্তু আমি একটা কাঁচা পেঁপে নিয়েছি। তো এর আগে কিন্তু আমি পাতিলেবুর রস দিয়েছি। তো আর কাঁচা পেঁপেটা আমি কিন্তু সুন্দর করে খোসা ছাড়িয়ে গ্রেট করে নেব। তো দেখুন আমি কিন্তু কাঁচা পেঁপেটা সুন্দর করে খোসা ছাড়িয়ে আমি কিন্তু ভেতরে বীজগুলো ফেলে দিয়েছি, ধুয়েও নিয়েছি। তো এবার আমি কিন্তু এখানে একটা গ্রেটার নিয়েছি, এইভাবে কিন্তু গ্রেট করে করে কিন্তু আমি কাঁচা পেঁপেগুলো নিয়ে নেবো। নাহলে পেঁপে কিন্তু কাঁচা পেঁপেটা পেস্ট করেও দিতে পারেন, শুধু অনলি কাঁচা পেঁপে লাগবে কিন্তু। এতে কিন্তু মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, পুরো মাখনের মতন নরম হয়ে যাবে মাংসগুলো। খাসির মাংসতেও দিতে পারেন, টক দইও দরকার হবে না, টক দই না দিলেও হবে। এই 5 টাকার একটা, 5 টাকারও পেঁপে পাওয়া যায় কিন্তু, ছোটো সাইজের পেঁপে কিনে নেবেন। দেখুন গ্রেট করে নিচ্ছি, সবটাই নিয়ে নেবো। তো দেখুন আমি কিন্তু পেঁপেটাকে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে অবশ্যই নিতে হবে, নাহলে কিন্তু পেস্ট করতে হবে, দুটোর মধ্যে একটা। তো এবার আমি কিন্তু হাত দিয়ে ভালো করে কিন্তু মেখে নেবো এইভাবে। এটা কিন্তু মিনিট 15 ধরে মাখতে হবে কিন্তু, 10 থেকে 15 মিনিট ধরে ভালো করে কিন্তু মাখতে হবে। তো এটা কিন্তু আমি মিনিট 15 ধরে মেখে রেখেছিলাম। তো আমি আবারও এটা কিন্তু 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এটা কিছু ঢাকা পাথর ঢাকা দিয়ে আমি রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন আমি কিন্তু 10 মিনিট পরেই ফিরে আসছি। তেমন ঢাকা দিয়ে রেখেছিলাম কিন্তু দেখুন। তো এবারে তো দেখুন আমি কিন্তু গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি কিন্তু এক্সট্রা করে আমি আর নামালাম না কিন্তু এই মাংসগুলো, যে কড়াইতে মেখেছি সেই কড়াইটা সমেতই কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো এবারে কিন্তু এটাকে কষাতে হবে 15-20 মিনিট ধরে। এ কিন্তু প্রেশার কুকার লাগবে না কিন্তু, এইভাবে কষাতে হবে মাংসটাকে। নিচের মাংসগুলো একবার ওপর দিকে, ওপরের মাংসগুলো নিচের দিকে নিয়ে যেতে হবে। আর খুন্তি কিন্তু লাগবে কিন্তু, খুন্তি দিয়ে নাড়ালে ভালো হবে। তো দেখুন মাংসটা দিয়ে কীরকম জল বেরিয়েছে, তো এইভাবে কিন্তু কষাতে হবে কিন্তু। তো দেখুন মাংসটা দিয়ে কীরকম জল ছেড়েছে।
আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি, তো এইভাবেই কিন্তু আমি করে নিয়েছি। মাংসটা কতটা সুন্দর হয়েছে বলে বোঝাতে পারবো না, টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছে। আর অনবরত কিন্তু এই খুন্তিটা দিয়ে কিন্তু নাড়তে হবে। এ কিন্তু সেদ্ধও হয়ে গেছে, যেহেতু পেঁপে পড়েছে, লেবু পড়েছে। তো নামানোর আগে কিন্তু আমি একটুখানি মিট, এখানে দেখুন মিট মশলা দিচ্ছি, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। 2 মিনিট জাস্ট নাড়াচাড়া করে সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা এইভাবে করবেন, হাতে মাখা মাংস রান্না একদিন বানিয়ে ফেলবেন। তো সত্যি বলছি হেভি সুন্দর, কিন্তু গরম ভাতের সঙ্গে হেভি সুন্দর লাগবে খেতে। আর কষা কষা তো এমনি ভালো লাগে খেতে মুরগির মাংস।